হ্যালো everyone, সকলকে গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তো আমরা সকাল সকাল বের হয়ে গেলাম, সকাল সকাল না, অনেক সুন্দর ওয়েদারে বের হয়ে গেলাম একটু ঘুরতে। ঘুরতে গিয়ে দেখেন আপনাদের জুয়েল ভাইয়ের কী অবস্থা। এখন এখানে হচ্ছে বিষয়টা এরকম যে ঘুরতে যাওয়ার সময় মেয়েদের পকেট বেশি ভারী থাকে না ছেলেদের পকেট বেশি ভারী থাকে, এখন সেটাই দেখানো হবে। দেখেন আমি আর জুয়েল এখানে বসে আছি, বসে বসে দুইজন মিলে গল্পগুজব করতেছি। করার মাঝখানে আমি আবার দেখলাম, হায় হায়, আমার পকেটে তো কিছুই নেই, তার মানে আমার ফোনটাও আমার পকেটে নেই। তো আমি এবার খুঁজতে গেলাম আমার ফোন এবং জুয়েলের পকেট দেখে আমি বলছি, কী ব্যাপার তোমার পকেটে কি মানে পেটে বাচ্চা যেমন হয় ওরকম উঁচু উঁচু হয়ে রয়েছে দুই পাশে দুই পকেট। দেখেন কি কি ভরে রাখছে, একটার ভেতরে ভরে রাখছে ট্রাইপড, দেন আরও কি কি ভরছে সে বের করছে, মানি ব্যাগ আছে, তারপরে এই পাশের পকেটেও কি আছে, ও এটা আবার আমার ফোন তার পকেটে দিয়ে রাখছি, সেটা রাখছে। তারপরে বলছে আর কিছু নেই। আমি বলছি না না, ওখানে আরও অনেক কিছু আছে, এই যে চাবিও রাখছে, মানে তার পকেটেই, তার দুইটা পকেটেই এইগুলা। আবার তার যে ফোনটা, আমি যে ফোনটাতে ভিডিও করছি সেটাও কিন্তু আবার তার পকেটেই ছিল, মানে সব কিছু তার পকেটেই ছিল। বাট আমার পকেটে আমি কিছু রাখিনি, কারণ হচ্ছে যে আমি এগুলো পছন্দ করি না। আমি বাইরে গেলে ওনার কাছে সব কিছু ধরিয়ে দিই। আর এই যে এই বাসটাতে উঠে একটা সুন্দর জিনিস দেখলাম, এখানে কিন্তু ফোনও চার্জ দেওয়া যাবে বা ল্যাপটপে চার্জ দেওয়া যাবে, এর জন্য সুন্দর এখানে সিস্টেম দিয়ে রাখছে ইউএসবি চার্জারের মাধ্যমে। তো এইটা আমি আগে জানতাম না, আজকে বাসে উঠে হঠাৎ করে এদিকে চোখ গেল।